কাকু অনেকক্ষণ ধরে সেই লঙ্কা বাটা ফেসওয়াশের মতন মেখেছে, দেখুন পুরো।
তুমি একটু গালে ঘষে নাও, আরো পরিষ্কার হয়ে যাবে।
তুমি কষে আসো, ঠিক আছে।
এমনি পরিষ্কার আছে একটু হোক, মেখে নাও।
এই যে লঙ্কা বাটা, লঙ্কা আরও আছে, আরও খাবে।
আমি মাখিয়ে দেবো।
তো সাথে থাকো বন্ধুরা, তোমাদের দেখাবো।
ঝালে ঝাল নেই তো, ঝালে ঝাল নেই। যদি এটা মনে হয় তাহলে তুমি খেয়ে দেখতে পারো।
আর লঙ্কা আমি খেতে পারি, কিন্তু কাকুর মতন অত লঙ্কা খেতে পারবো না আমি।
আচ্ছা, কাকুর সেই মন্দিরটা দেখাবো।
ঠান্ডায় তিনটে
কাকু একটু থামুন, একটু পরে খাবেন।
সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা, এই যে সেই মন্দির,
এই মন্দিরটা মানে কথা ইনারে এই যে পাগল, এই পাগল যে কবে হয়েছে আর কবে তার মৃত্যু হয়েছে দেখার মতন মানুষ এই পৃথিবীতে নাই।
আচ্ছা,
ওনার ওই মুখের বাক্য, ওনার মুখেরই ওইটি মানে কথা ওইটি ওই যুগ যুগ ধরে চলে আসতেছে, বুঝছেন?
এখানে ক্যামেরা একটা সামনে নিয়ে যাচ্ছে একদম মুখের কাছে।
ওটাই যুগ যুগ ধরে চলে আসতেছে। ওইভাবেই সেই এরকম গোলা ঘর, এরকম মন্দির, ওই ওনার জল আর বস্তু যে আসবে, মানে কথা কোনো অসুবিধা হলেই ওই আসিয়া তার কাছে কাকতি মিনতি করবে, ই করবে, সেই ওই জল আর বস্তু নিয়ে যাবে, সেটি মুক্তি পাবে। ডাকার মতন ডাকলে সে ডাক শোনে। এইভাবেই চলে আসতেছে এই যুগ যুগ ধরে। সেইভাবে ওনার তো জন্ম, উনিও সেইভাবে একটা প্রতিষ্ঠা করছে। ওই আমি তো ফুল জল দিই তারে, এইভাবেই চলতেছে অনেক বছর ধরে।
অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। ধন্যবাদ।
লাগাচ্ছে। ও, এই যে লঙ্কা, সেই লঙ্কা।
সত্যি এটা ভাবাই যায় না, একটা আশ্চর্য কাণ্ড।
আর এটা ভাবাই যায় না, অসাধারণ অসাধারণ। দেখো,
বলুন, এর থেকে আর কি প্রমাণ চান আপনারা? আর কিছু প্রমাণ আছে?
আর এই যে ফেস ওয়াশের মতো লঙ্কাটা মেখে আবার কাকু লঙ্কা নিচ্ছে, এগুলো হয়তো কাকু খাবে।
এই যে
কি দুর্দান্ত, দুর্দান্ত!
ইনি লঙ্কাটা খাচ্ছেন, আর মুখে কোনো কি জ্বলনের কোনো বিষয় বুঝতে পারছেন আপনারা?
কোনো কিছু বিষয় বোঝা যাচ্ছে না,
না না,
ইনি কিন্তু চোখের মধ্যে অলরেডি ভরে নিয়েছে।
কোনো ভরে রেখেছে।
আপনারা একটু নিয়ে দেখুন কেমন লাগে। আপনারা কি নিতে পারবেন কেউ?
আসে কাকা একটু নিয়ে
না না বাবা,
বলো বলো, তোমরা বলো যদি যেভাবে
খুব সুন্দর লাগছে কাকুর এই অসাধারণের প্রতিভা দেখে। আর কাকু যে এই যে কষ্ট করে লঙ্কাগুলো খাচ্ছে, এই লঙ্কাগুলো যেহেতু আমরাই এনেছি, ঠিক আছে, তাই আমাদের
এনার কোনো কষ্ট হয় না। কি বলছেন আপনি? এনার কোনো কষ্ট হয় না।
আচ্ছা,
কষ্ট হচ্ছে, কাকুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এটা বলতে পারেন, আপনাদের কষ্ট হচ্ছে, এনার
তো
স্টার বাংলার থেকে
কোনো
আমরা তো দেখে অসাধারণ লাগছে, কাকু এত সুন্দর খাচ্ছে।
আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে লঙ্কাগুলো খাচ্ছেন আপনার এমনি কেমন লাগছে? আমাদের যেহেতু ঝাল লাগে,
সবাই মিলে ই করো, কাকু যাতে বড় হতে পারে।
ফিলিংসটা বলো।
একটু ফিলিংসটা কেমন লাগছে একটু বলবেন?
কেমন লাগছে ফিলিংসটা, কেমন লাগছে কাকু?
আমার মানে এই যে লঙ্কা, যদি ভালো ঝালালো লঙ্কা হয় তাহলে যে আমার কাছে কিরম লাগে এটা আমি তোমাদের কাউকে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু
আচ্ছা, এত
মানে এত টেস্ট।
আমরা কথার কথা বলতে চাই যে আমরা যদি কোনো পায়েস রান্না করে খাই, পায়েসে যদি মিষ্টি কম হয় তো কাকুর কাছে লঙ্কা খারাপ হলে সেটা সেরকম হবে,
টেস্ট সেটা মনে হয়
হ্যাঁ,
এবং যদি পায়েসটা যদি খুব সুন্দর সুস্বাদু হয় তার মানে কাকুর কাছে একটা খুব অতিরিক্ত ঝালওয়ালা লঙ্কা
টেস্টি।
টেস্ট হবে।
টেস্ট লাগে। তার মানে কাকুর ফিলিংসটা আমরা এইভাবে বুঝতে পারছি।
যত
একটু নুন লবণ দেবো এর মধ্যে?
না না, কোনো লবণ লাগে না।
কোনো লবণ লাগবে না আমার।
আর এই মুহূর্তে কাকু এখন সোশ্যাল মিডিয়াতে সম্পূর্ণটা ভাইরাল হয়ে গেছে, আপনারাও কম বেশি দেখেছেন। কাকুর এখন দূর দূরান্ত টিভি টেলিকাস্ট হচ্ছে।
ও তো সামনে যাচ্ছে কেন, দূর থেকে না না।
কাকুর এই ভিডিও অস্বাভাবিক প্রতিভা যেটা দেখতে পাচ্ছেন, ট্যালেন্ট, এটা টিভি টেলিকাস্ট হচ্ছে। আর এই টিভি টেলিকাস্ট দূর দূরান্ত থেকে পৌঁছে গেছে। আপনারাও দূর দূরান্ত থেকে যদি এরকম প্রমাণিত হতে চান তো চলে আসুন কাকুর জি মিউজিক, জি 24 ঘন্টা, এবিপি আনন্দ এবং কি খবরের কাগজে কাকুর নাম চেপে গেছে। মানে আমরা সত্যি এটা গর্বিত যে নদিয়া জেলার মধ্যে বসবাস করছে, একটা গর্ব যে কাকুর মতন এরকম একটা ট্যালেন্ট। আমরা নদিয়ার মধ্যে রানু মণ্ডলকে দেখেছি।
ঠিকানাটা আরেকবার বলুন ভালো করে, ঠিকানাটা বলুন, এই ঠিকানাটা,
কোনটা বলুন? ঠিকানাটা হচ্ছে রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি গ্রাম, বেলেহাটি পাড়া। ঠিক আছে, এই ঠিকানাটা যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো, যে যেখান থেকে চলে আসুন, কাকুর এই অসাধারণ প্রতিভা, ট্যালেন্ট এটা আপনারা দেখে যান।
এই ঠিকানাটা চলে আসবেন আপনারা।
লঙ্কা কাকুর বিশাল ভাইরাল কাকু। তো এই লঙ্কা কাকুর আমি সেই ভাইরাল লঙ্কা দৃশ্য দেখতে আমি চলে এসেছিলাম।
দেখুন এটা পুরো অরিজিনাল একেবারে, মানে এটা
তাই এই দেখো আমি যতগুলো
এইবার
আশ্চর্যকর ঘটনা,
লঙ্কা নিয়েছিলাম
যে যার মতো,
অরিজিনাল লঙ্কাকাণ্ড।
তার থেকে এখন অল্প কটা আছে।
দেখুন তো এটা যদি মানে
তো এখানে লঙ্কা বাটা হয়েছিল, তো অনেকটা লঙ্কা খেয়ে নিয়েছে আর বেটে মুখে ফেস ওয়াশের মতন মেখে নিয়েছে।
এখানটায়
তা আমি তো সত্যি প্রচন্ড অবাক। তো এই কাকুকে দেখে
পাড়া প্রতিবেশীরাও এসছে দেখার জন্য।
একটা সেলফি তুলে নিই না
আচ্ছা, আপনারা দেখছেন যে কাকু লঙ্কা খাচ্ছেন এবং চোখে মুখে লাগালেন, তো সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার যে নিজের চোখে দেখছি না, এটা স্বপ্ন না, এটা স্বপ্ন, আমি নিজেও বুঝতে পারছি না।
দাদা, একটু হাতটা সরাও। তো কাকু যে এই যে মুখে লঙ্কাটা লাগিয়েছিল, তো সেটা তো আমি দেখে অবাক হচ্ছি। আর কাকিমা আবারও বাটছে লঙ্কা, আর তার জন্য আমি একটা ভাবছি সেলফি তুলে রাখি।
আপনি কি এভাবে সারাদিনই লঙ্কা খেতে পারবেন?
না, পেট ভরে গেলি আর খাবো না।
পেট ভরে গেলে আর পারবেন না,
আবার 2-3 ঘন্টা পরে যখন খিদে লাগবে তখন ভাত না খেলে চলবে।
মানে ভাত না খেলেও চলবে আপনার নাকি?
মানে ওনার পেটে ধরার একটা ব্যাপার আছে তো, যে 1 কিলো লঙ্কা খেয়ে নেবে, 1 কিলো চালও মানুষ খেতে পারে না, তো ওনার একটা পেটে ধরার ব্যাপার আছে তো।
না না,
এনার 1 কিলো 2 কিলো কোনো ব্যাপারই না কিন্তু, ঠিক আছে, 1 কিলো 2 কিলো লঙ্কা এনার কাছে কোনো ব্যাপার না, শুধু এনার পেটে ধরার ব্যাপার আছে।
পুজো অত সামনে আসে কেন ক্যামেরা নিয়ে? শোন না, তুই এখান থেকে ক্যামেরা করছিলি না, জুম করলে তো আসে, একেবারে কাছে যাওয়া লাগে।
এই জন্য উনি বলছে যে 500 লঙ্কা আমি এক চান্সে 500 লঙ্কা আমার পেটে ধরে যাবে, কিন্তু 1 কিলো আমি ধরাতে পারবো না, কিন্তু খেয়ে নিতে পারবো।
ও মুখের কাছে কাছে দেখ,
কিন্তু আমরা প্রথম যখন ভিডিও করেছি তখন কিন্তু উনি 1 কিলো লঙ্কাই খেয়েছে। হ্যাঁ, ওই জন্য উনি বলছে যে 500 লঙ্কা আমি এক চান্সে খেয়ে নেবো, আবার যদি আধা ঘন্টা পর খেতে দেন আবার 500 খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো আপনারা দেখুন প্রমাণিত হয়েছেন তো।
আবার বাড়ছেন,
হ্যাঁ দেখতেই পাচ্ছি
কাকিমা আবার বাড়ছে, আবার মুখে মাখবে
হ্যাঁ
আবার হয়তো কাকু মাখবে ওই জন্য।
কাকু। হ্যাঁ মাখবে।
কাকিমা দেখতেই পাচ্ছ কিন্তু আবার লঙ্কা বাটছে, কাকু কিন্তু আবার মুখে মাখবে।
দেখুন
আর ইতিমধ্যে কাকু দেখো কিন্তু এখনো লঙ্কা খেয়ে যাচ্ছে, সেই প্রথম থেকে শুরু করেছে খাওয়া, এখনো কিন্তু লঙ্কা খেয়ে
দেখুন
তোরা তো বাড়ির পাশে, তোরা তো
যাচ্ছে।
ঝাল লাগে না, দেখো আমার ঝাল লাগে।
দেখিস তোরা কত দেখছিস।
যাই হোক, এই মিষ্টি কি আপনারা এনেছেন?
অত সামনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা নিয়ে
হ্যাঁ, মানে কাকুর লঙ্কা ঝাল লাগবে বলে তাই মিষ্টিটা এনেছেন।
হ্যাঁ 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 এটা আমরা এনেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
কাকিমা বলছে কাকুর তো ঝাল লাগে না, কিন্তু ওনার ঝাল লেগে যাচ্ছে, তার মানে এবার ভাবুন
আমার নাম মিষ্টি আর আমার চ্যানেলের নাম মিষ্টি রূষা অফিসিয়াল।
ও আচ্ছা আচ্ছা, মিষ্টির চ্যানেল থেকে কাকুর জন্য মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টির চ্যানেল থেকে। তো যাই হোক, কাকুর এই হ্যাঁ
মিষ্টির চ্যানেল নাম মিষ্টি রূষা
মিষ্টির চেয়ে লঙ্কা নাতে আমি বেশি খুশি হয়েছি, কারণ আমি লঙ্কাটাই বেশি।
ও তাহলে এই কটা লঙ্কা রেখে দাও, বাড়ি রান্নার জন্য কাকির কাজে লাগবে। সব খেয়ে ফেলে দিলে কাকি কি করে রাখবে?
এবং আমি এই লঙ্কার চায়ের সঙ্গে লঙ্কা দিয়ে চা খাই।
আচ্ছা, নেক্সট টাইমে কাকুকে আমি বলে যাচ্ছি এখানে, কাকু তুমি আমার বাড়ি যাবে, অবশ্যই আমি নিজে হাতে কখনো রান্না করি না, আমি তোমাকে লঙ্কা চা করে খাওয়াবো, ঠিক আছে? আমি কখনো রান্না করি না, কিন্তু তোমাকে চা করে খাওয়াবো। তো দেখো আবারও লঙ্কা বাড়ছে,
আবার বাড়ছে, দেখুন।
আবারও কাকিমা লঙ্কা
বাড়ছে, দেখো কত সুন্দরভাবে লঙ্কাটা বাড়ছে। সেই ঝাল ঝাল লঙ্কা, আহ এর মধ্যে যদি একটু তেঁতুল হয়ে যেত তাহলে তো আমারই খেতে ইচ্ছা করতো।
কি হতো? তেঁতুল। বোন বলছে তেঁতুল দিয়ে খাবে লঙ্কা। দেখুন খাচ্ছে কেমন লঙ্কা।
হবে হবে, আমরা এতজন আছি, হবে না, কাকু বড় হলে হবে।
হবে অলরেডি।
কাকু আমাদের কাকু, তাহলে তো বড় হবে।
দেখো গ্রামবাসী কিন্তু সব দেখতে এসছে।
এমনি বড় হয়ে আরো হবে।
কাকু যতটুকু বড় হয়েছে কাকু আমাদের হাত ধরে টানবে, আমরাও বড় হবো, কাকুরাও বড় হবে।
আচ্ছা, আমরা স্টার বাংলা এই লুকিয়ে থাকা প্রতিভার সন্ধান থেকে এসেছি, তো আপনাদের কিছু কথা জিজ্ঞেস করবো যে কাকু যে এইভাবে লঙ্কা খায়,
তুলবি এগুলো তুল না, এই যে বলতেছি এগুলো মাঝে মাঝে তুলবি তো।
তুমি তোলো, তোমার হচ্ছে না।
দেখলেই তো খারাপ লাগে, যদি মরবে না, কিন্তু আসলে
আচ্ছা, উনি তো ছোটবেলা থেকে এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা ওনার মা বলেছে একদিন ওই ছোটবেলা 2.5 বছর বয়স যখন লঙ্কার গুঁড়ি মাথায় ঢেলে নিয়েছিল গায়ে,
একটু হাতটা আপনি
আচ্ছা,
তারপরে ওনারা সবাই দৌড়ে এসে বলছে কি হলো কি হলো, তা ধুয়ে টেয়ে উনি কখনো বলেনি যে আমার জ্বলছে কি করছে। তাতে এখন বোঝা যাচ্ছে যে ওনার ছোটবেলা থেকে ওই ঐশ্বরিক শক্তি না থাকলে বাবা এই হয়, ঐশ্বরিক শক্তি ঠিক আছে।
আচ্ছা কাকু, কাকু কি রসটা খাচ্ছে শুধু? কাকু তুমি কি লঙ্কার রসটা খাচ্ছ শুধু?
রসটাই ভালো লাগে।
আর ছাবড়াটা কি ফেলে দিচ্ছ?
সেটা ফেলিনি এখন,
দেখে নেবো।
এই যে এখন
দেখো লঙ্কা আবার মুখে মাখবে, দেখো ফেস ওয়াশের মতো মুখে মাখছে লঙ্কা, দেখুন
চোখে মুখে লাগাচ্ছে। তো দেখো কিভাবে চোখে মুখে লাগাচ্ছে ফেস ওয়াশের মতন। ও মাই গড!
আবার দেখতে পাচ্ছি কাকু, আবার দেখতে পাচ্ছি, দেখো কিভাবে মাখছে কিন্তু চোখে মুখে।
আপনারা দেখছেন,
আপনারাও দেখছেন তো, আমিও আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড,
500 লঙ্কা কিভাবে খেয়ে নিল কাকু?
500 লঙ্কা আমি নিয়েছিলাম, তো কিভাবে সে 500 লঙ্কা কাকিমা বেটে দিয়েছে, সেটা তো মুখে মেখেছে। আর কাকু কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে ভাতও মনে হয় খায় না কাকু, যেভাবে লঙ্কা খাচ্ছে। কাকু
উনি তো ভাত খায় না, লঙ্কা খালি হয়ে যায়। ওনার মা বাবা, মা ছেলে মেয়ে তাকে তো চাল লাগে, ওনার তো পেট ভরে গেল লঙ্কা, চাল কেনবে কি দিয়ে? লঙ্কা।
আরে কাকির এই কথাগুলো তুলে ধরো, এইসব কথা হচ্ছে একটা সুন্দর কথা।
হ্যাঁ,
এবার বলো,
এবার বলো।
500 লঙ্কা খালি পেট ভরে গেল। তারপর ওনার মা আছে, ওনার স্ত্রী আছে, ওনার ছেলে আছে, তারা কি খাবে?
তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে,
তো খাওয়ার ব্যবস্থা।
কাকু যেই ব্যবস্থা করছে একদিন কিন্তু
আচ্ছা দর্শক, আমি স্টার বাংলার অতীতে লুকিয়ে থাকা অতীতের সন্ধানের থেকে এসেছি। এই মুহূর্তে আছি এই লংকা কাকুর বাড়ি, শেখর শিকদার, ওনার বাড়িতে এই মুহূর্তে আছি। এই ঘরেই উনি থাকেন। আজকে ওনার ভিডিও করব। আমরা জানতে পারছি উনি নাকি দিনে ওনার খিদে পেলেই নাকি উনি কিলো কিলো লঙ্কা খেতে পারেন। এটা কি সত্যি? এটা কি আদৌ এটা সত্যি? এটা তো আমার মনে হয় অসম্ভব ব্যাপার।
এটা জানার জন্যই এসেছি
এটাই আজকে আমরা জানার জন্য এসেছি, এই যে ওনার বাড়িতে এসেছি।
কিন্তু এসে দেখলাম, বলো, কিন্তু এসে দেখলাম সত্যি। বলো, বলো।
আপনারাও দেখুন এটা।
কিন্তু আমরা এসে দেখলাম পুরো সত্যি ঘটনা।
ছোটবেলা থেকেই খাই।
আচ্ছা, তোমার এই যে
পাগলের মন্দির,
পাগলের মন্দিরটা দেখলাম, এইটার একটু গল্প আমাদের যদি শুনিয়ে দিতে তুমিও নিজে মুখে।
এই পাগলের আশীর্বাদেই আমি এই লঙ্কা খেতে পারি। তারপরে এই সব কিছু এই আমার কোনো সমস্যা হয় না, এই পাগলই সব রক্ষা করে রাখে।
আচ্ছা, এই বন্ধুরা যখন আস্তে আস্তে সবাই তোমার পাশে চলে আসবে, তোমার তখন কেমন লাগবে?
ভালো লাগবে।
তো এই সব প্রত্যেক ওই তো হাজার হাজার লক্ষ লক্ষ বন্ধুরা তোমার কথা শুনছে, তোমাকে দেখছে, তুমি কি বলতে চাও তাদেরকে বলো?
সবাই যেন আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।
তোমার চ্যানেলের নামটা কি একটু বলো?
চিলি কিং WB আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই আমার একটু অনুরোধ।
আচ্ছা, কাকু বলতে চাইছেন ওনার চ্যানেলটার নাম
Chilli king WB।
Chilli king WB। আপনারা সবাই কাকুকে সাহায্য করুন এবং কাকুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমরা তাই আপনাদের কাছে আবেদন করি। ধন্যবাদ। আমি কিছু বলবা তুমি?
আমি বলি যে সবাই যেন আমার, আমি খুব গরিব মানুষ, সবাই আমার এই চ্যানেলটাকে একটু উপরের দিকে যাতে ওঠে সেই ইটে করে, যত ইউটিউবাররা আছে সবাইকে আমার একটা অনুরোধ, আমি সবাইকে কি জানাবো যে যদি আমার এই চ্যানেলটাকে সবাই একটু ভালো করে উপরের দিকে উঠিয়ে দেয়।
আচ্ছা,
তো
আপনি কোথায় গেছেন? আমার ঠিকানাটা, বাড়ি বাড়ি
আমি এসেছি আড়ংঘাটা থেকে।
চলে এসেছে।
হ্যাঁ,
এখানে কিন্তু নিউজ বাংলা
আড়ংঘাটা থেকে,
আরামঘাটা,
চলে এসেছে।
আড়ংঘাটা থেকে এসেছি।
তো নিউজ চ্যানেলের নাম কি?
আরামঘাটা থেকে এসছে।
স্টার বাংলা।
স্টার বাংলা থেকে লোক চলে এসেছে। দাদা, তোমরা কোথা থেকে এসছো? বীরনগর থেকে লোক চলে এসেছে। এছাড়াও কিন্তু অনেক লোক চলে এসেছে কিন্তু লঙ্কা কাকুর সাথে দেখা করতে।
এই যে সেই ভাইরাল লঙ্কা কাকুর বাড়িতে এসে দেখা হয়ে গেল, ইউটিউবার
স্টার বাংলা।
এই যে star Bangla, star Bangla থেকে এসছে ভাইটি।
star Bangla, আমি আদিত্য।
আদিত্য দেখায় খুব ভালো লাগলো। তোমার বলো চ্যানেল নাম?
স্টার বাংলা লুকিয়ে থাকা প্রতিভা, ফেসবুক এবং ইউটিউব। দুই জায়গায় পেয়ে যাবেন।
তো এই নামে সার্চ করলে পেয়ে যাবে তো, ঠিক আছে।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
আর আমার চ্যানেলটা Bumba rajkamal, বলো।
লঙ্কাটা হাতে রাখো তুমি, তুমি হাতে রাখো, ব্যাস
Bumba.
rajkamal.
ব্যাস, হা করো শুধু, হা হা হা, ব্যাস ব্যাস, খাবে না, খাবে না, ব্যাস ব্যাস ব্যাস,
আচ্ছা, এই দাদা চ্যানেলটার নাম হচ্ছে বুম্বা rajkamal। আপনারা সবাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যতটা পারবেন।
ঠিক আছে,
আপনারা সবাই সবার পাশে থাকুন এবং আমরা আমাদের সবার পাশে থেকে সবাইকে সবাই
খাবে না কিন্তু। হ্যাঁ,
হুম।
সাহায্য করি, এটাই সব থেকে ভালো হবে।
আর দেখুন অনেক,
তুই তো কুছ না আইটেম নিয়ে নিলাম,
দেখুন গ্রামবাসীরা এসে দেখার জন্য।
হাম্বেল দিতে হবে তোমাকে।
আমাকে একটু করে দে।
ঠিক, তুই ওখানে বস
এদিকে আসো, কাকু একটু তুল দে।
ঠিক আছে।
এখানে আসা হতো না, শুধু আমার এই বোনটার জন্য আসা হয়েছে। বোনটা কালকে আমাকে ভিডিও দেখিয়েছে বোনটা, তার বোনটার মাধ্যমে এলাম এখানে।
কাকু এখানে একটু আসো।
বন্ধুরা, আমরা এখন সেই লঙ্কা কাকুর সঙ্গে দেখা করে লঙ্কা খাইয়ে তো কাকুর সঙ্গে অনেক মজা মস্তি করে এখন চলে যাচ্ছি। তো আমি চাই কাকু হয় যেহেতু, তো আর কি বলবো, ফটো হলে না আশীর্বাদ করা যেত। তো কাকুকে আমি বলছি আমার মন থেকে, আমার ভোলে বাবাকে বলি কাকু যেন অনেক বড় হয়, ঠিক আছে, এইটুখানি আমি চাই। আর কাকুর তো আছেই ভগবান কাকুর সাথে, না হলে এই মহিমা দেখা যেত না। তো আমার ভোলে বাবা নিশ্চয়ই কাকুকে আরো বড় করবে।
তো কাকুর মনে কোনো অহংকার নাই, রানী মণ্ডলের মনে যেমন অহংকার আছে। আমরা এর আগে গেছিলাম, খুব খারাপ লাগলো যা ব্যবহার করলো। প্রসেন ভাই
হ্যাঁ, ভালো লাগলো কাকুর এসে দেখে।
ভালো ব্যবহার করেছে বলো।
কাকু খুব ভালো ব্যবহার করেছে কাকু, আর এই যে কাকুর যে পাড়া প্রতিবেশীরা খুব ভালো, তোমরা এখানে আসবে।
অবশ্যই তোমরা সাপোর্ট করো।
আর এই যে ঠিকানাটা আরেকবার বলে দাও।
রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি গ্রাম, আইসমালি বিলাটিপাড়া।
তো এই ঠিকানা তোমরা চলে আসবে, নদিয়া জেলা চলে আসবে।
জেলা নদিয়া,
তো আমরা এখন চলে যাবো। তো বন্ধুরা
অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye.
আর সবাই মিলে দাদাকে আশীর্বাদ করো, দাদা যেন বড় হতে পারে। ভগবানের কাছে প্রে করো তোমরা সবাই মিলে। আমরাও চাই দাদা বড় হোক, অনেক অনেক বড় হোক।
তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি,
আসে হ্যাঁ? আবার আসবো ওখানে, আবার
সবাইকে টাটা বলে চলে যাচ্ছি, সব ভালো থাকবে। তো বন্ধুরা আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি, সেই ভাইরাল লঙ্কা কাকুর বাড়ি থেকে চলে এসেছি আমরা রানাঘাটে। আমার ট্রেন ধরে যাবো পাহাড়াঙ্গা। দেখো রানাঘাট জংশন। তো বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, শিয়ালদা ট্রেন। এই যে চিনতে পারছো নায়ক আছে। তো আমরা যাবো পাহাড়াঙ্গা।